আরেকটি গুরুত্বপূর্ণ সরলীকরণ করব আমরা, যেটা জাহাঙ্গীরনগরে ইউনিটে এসেছে। আমরা প্রথমেই বলে নিয়েছি যে যদি আমরা সরলীকরণ করতে চাই প্রথমে দেখতে হবে বার ভাঙা যায় কিনা, সূত্র ফেলা যায় কিনা, কমন নেওয়া যায় কিনা, গুণ করা যায় কিনা। এখানে সূত্র ফেলা যায় না, বারো নেওয়া যায়, বারো ভাঙা যায় না, কমনও নেওয়া যায় না, তাহলে আমরা এখানে গুণ করতে হবে। তো যদি গুণ করি আমরা প্রথম রাশিটা দিয়ে এখানে যে কয়টা রাশি আছে এর কয়টা রাশি গুণ করব, আবার সেকেন্ড রাশি দিয়ে যে কয়টা রাশি আছে এই কয়টা রাশিকে আমরা গুণ করব। তো এ দিয়ে যদি গুণ করি তাহলে এ ইন্টু এ বার প্লাস এখানে তারপরে এ দিয়ে যদি আমরা বি বারকে গুণ করি তাহলে A into B bar plus তারপরে বি দিয়ে যদি আমরা একে গুণ করি বি ইন্টু এ বার অথবা A bar B plus B দিয়ে বি বারকে গুণ করলে বি বি বার। তারপরের লাইনে আমরা এখানে এ এ বার এটাকে লিখতে পারি জিরো এবং বি বি বার এ রাশিকে লিখতে পারি জিরো। তাহলে এখানে কি থাকতেছে এ বি বার প্লাস হচ্ছে এ বার বি। তাহলে আমাদের এখানে কি দাঁড়াচ্ছে যে এ বি বার প্লাস হচ্ছে এ বার বি, এটাই আনসার রাখা যায়। অথবা যদি উত্তরের মধ্যে এই পয়েন্টটা না থাকে তাহলে আমরা এখানে লিখতে পারবো যে এ এক্সক্লুসিভ অর বি, এই দুইটাকেই আনসার হিসেবে গণ্য করা যাবে।